সমস্ত বিপদ আপদ মুসিবত হতে আপনি উদ্ধার হয়ে যাবেন, নাজাত পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, অঢেল টাকা পয়সা ধন সম্পদ মান সম্মান ইজ্জত রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত আল কোরআনুল কারীমের সূরাতুল আরাফ, সূরাতুল আরাফের এই অসাধারণ আয়াতটি আপনি মাত্র পাঁচবার তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, এক জায়গায় বসে একাগ্রতার সহিত বিশুদ্ধভাবে আপনি যদি আয়াতে কারিমাটি তেলাওয়াত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আপনাকে সেই বিপদ সেই মুসিবত হতে উদ্ধার করে দেবেন, যে বিপদ যে মুসিবতে আপনি পেরেশান হয়ে আছেন। রাতে ঘুম নেই, দিনের বেলায় টেনশন, লাঞ্ছিত অপমানিত হচ্ছেন, এইভাবে করে কিছুতেই বিপদকে আপনি দূর করতে পারছেন না, সমস্যাকে দূরীভূত করতে পারছেন না এবং এই সমস্যা হতে বেরোনোর কোনো রাস্তাও আপনি পাচ্ছেন না। অনেক পরিকল্পনা অনেক কিছু করার পরও আপনার রেহাই হচ্ছে না। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে কঠিন সময়ে এই অসাধারণ আয়াতটি আপনি মাত্র পাঁচবার বিশুদ্ধভাবে তেলাওয়াত করুন ইয়াকিন এবং ইমানের সহিত, ইনশাআল্লাহ আপনাকে জায়গা থেকে ওঠার আগেই আল্লাহ পাক সেই পাহাড় সমান বিপদ সমস্যাকে দূর করে দিয়ে আপনাকে স্বস্তি দান করবেন, আপনাকে বাঁচিয়ে দেবেন। মহান রব্বুল আলামিন তিনি তিনার কুদরতি ক্ষমতায় আপনাকে রক্ষা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার সংসারে কঠিন অভাব রয়েছে, দীর্ঘদিন ধরে সেই অভাবের মধ্যে আপনি পতিত, অভাবে পড়ে আপনি অনেক টাকার ঋণ নিয়েছেন, অনেক টাকার ঋণের বোঝা আপনার মাথায়, এখন আর পরিশোধ করতে পারছেন না, আয় নেই, উন্নতি নেই, ব্যবসা ভালো চলছে না, চাষে উন্নতি নেই, বরকত নেই, যে কাজেই যাচ্ছেন সেই কাজে অসফল হয়ে পড়ছেন, তেমন উন্নতি হচ্ছে না, তেমন টাকা পয়সা উপার্জন আপনার হচ্ছে না, কি করে ঋণ পরিশোধ হবে? এইভাবে করে ঋণের বোঝা আপনার মাথায়, এইভাবে করে রাতে ঘুম হচ্ছে না, ঋণের টেনশন। প্রিয় দর্শক, এই ঋণ হতে আপনি কি করে মুক্তি পাবেন? দীর্ঘদিনের অভাব অনটনকে আপনি কি করে দূর করবেন? প্রিয় দর্শক, অসাধারণ আয়াতটির ওপর আপনি আমল করুন ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমা এতটাই পাওয়ারফুল, এতটাই বরকতপূর্ণ উপকারী আমার আপনার জন্য। আপনি যদি আয়াতটির উপরে আমল করেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা এত রিজিক বাড়িয়ে দেবেন, এত অঢেল সম্পদ দিয়ে দেবেন, অল্প দিনের মধ্যেই আপনি নিজেকে ধনী দেখতে পারবেন। পেরেশানি দুশ্চিন্তা সব দূর হয়ে যাবে, ঋণও পরিশোধ হয়ে যাবে এবং সহজেই আপনি এই বালা হতে, এই মুসিবত হতে আপনি নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন বারহা বার বলেছেন, আমি হচ্ছি রিজিক দাতা, আমি আমার অনুগ্রহে, আমি আমার রহমত এবং দয়াতে আমি আমার বান্দাকে রিজিক দেই, আবার আমি যাকে ইচ্ছা করি তাকে বেহিসাব দিয়ে দেই, আবার যাকে আমি ইচ্ছা করি তাকে কমিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সমস্যা সমাধান করার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনার পাহাড় সমান ঋণকে পরিশোধ করে দেওয়ার একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তিনি চাইলে সেকেন্ডের মধ্যে আপনার লক্ষ কোটি টাকার ঋণকে তিনি পরিশোধ করে দিতে পারেন। তিনি চাইলে পাহাড় সমান বিপদ মুসিবতকে দূর করে দিয়ে আপনাকে নাজাত দিতে পারেন। মহান রব্বুল আলামিন এমন কথা, এমন দাবি তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়েও দিয়েছেন। তিনি বলেছেন, আমি যখন কোনো কিছুর এরাদা করি, আমি যখন কোনো কিছু সৃষ্টির, কোনো কিছু দেওয়ার আমি যখন ইচ্ছা করি, আমি শুধু বলি কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের কুদরত, তিনার ক্ষমতা অসীম, যা আমি আপনি কখনো আমাদের সীমিত দিমাগে, বুদ্ধিতে, বিবেকে আমরা সেটা পরিপূর্ণরূপে উপলব্ধি করতে পারব না। কেননা সীমিত জেহেন দিয়ে, বুদ্ধি দিয়ে অসীমকে পরিপূর্ণভাবে বোঝা যায় না। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন তিনার কাছে রয়েছে গায়বী খাজানা, তিনার কাছে রয়েছে অদৃশ্য খাজানা। আল্লাহ রাব্বুল আলামিন সে অদৃশ্য খাজানা হতে বান্দাকে দেন আর বান্দাকে মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন প্রতিনিয়ত তিনি তিনার ক্ষমতা, তিনি তিনার কুদরতকে প্রকাশ করছেন। মহান রব্বুল আলামিন তিনি বলছেন, দেখো আমার কুদরত, দেখো আমার ক্ষমতা, দেখো। তুলিজুল লাইলা ফিন নাহার ও তুলিজুন নাহারা ফিল লাইল, রাতকে আমি দিনের মধ্যে প্রবেশ করিয়ে দেই, আবার দিনকে আমি রাতের মধ্যে প্রবেশ করিয়ে দেই, সূর্যকে প্রত্যেক দিন আমি পশ্চিম দিক হতে পূর্বে আমি নিয়ে আসি। তোমরা প্রত্যেক দিন সূর্য উদয় হয় এক জায়গা হতে, আবার অস্ত যায় আরেক জায়গায়, প্রত্যেক দিন তোমরা দেখো। আল্লাহ পাক বলছেন এটি আমার কুদরত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব কিছুকে আমি হিসাবে রেখেছি এবং তারা সেই হিসাব অনুযায়ী চলছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি হচ্ছি রিজিক দাতা, আমার অনুগ্রহে আমার দয়ায় তোমরা রিজিক পাও। প্রিয় দর্শক, আপনি সূরাতুল আরাফের অসাধারণ আয়াতটি তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের জাত খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে, আপনার জন্য গায়বী খাজানার দ্বারকে তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, ঋণ পরিশোধ হবে, সংসারের দীর্ঘদিনের অভাব দূর হয়ে যাবে। আপনি যে পেরেশানি এবং দুশ্চিন্তা টেনশন নিয়ে ছোটাছুটি করছেন, পরিবারের সঙ্গে অশান্তি এবং দুশ্চিন্তা টেনশনের সঙ্গে যাপন করছেন, অতিবাহিত করছেন, সব ঠিক হয়ে যাবে। হালতকে আল্লাহ রাব্বুল আলামিন সংশোধন করে দেবেন। এভাবে করে আপনি দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং তিনার মদদ আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সূরাতুল আরাফের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতেও আপনার মনের আশাকে পূরণ করবেন, পরকালেও আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে মহান রব্বুল আলামিন দুনিয়াতে তাকে রহমত, মদদ এবং তেনার ফজল কারাম দিয়ে মালামাল করবেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরেও তাকে মালামাল করবেন, জাহান্নামতে মুক্তি দেবেন এবং তাকে জান্নাতবাসী করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নৈরাশ হবেন না, চিন্তিত হবেন না। আপনি যে কঠিন সময় এবং কঠিন সমস্যার মধ্যে, আপনি যে কঠিন সময় এবং কঠিন সমস্যার মধ্যে আছেন, আপনি মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রেখে, ভরসা রেখে এই আয়াতে কারিমা তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনার মকসুদকে তিনি পূরণ করে দেবেন, আপনার সমাধান করে দেবেন এবং আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিশ্চয়তা দিয়েছেন, ইয়াকিন দিয়েছেন যে বান্দা তুমি ইয়াকিন করো, বিশ্বাস করো, আমি তোমাকে দেবই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। মহান রব্বুল আলামিন বলছেন সূরা নাহল আয়াত নাম্বার সাতানব্বই, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক এখানে আপনাকে নিশ্চয়তা দিয়েছেন, অর্থাৎ তিনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছেন যে আপনার সমস্যার সমাধান তিনি করবেন এবং আপনার মনের আশাকে পূরণ করবেন। এইভাবে করে আপনি যে কঠিন বিপদ অভাব অনটনের মধ্যে রয়েছেন সব দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে সুখ শান্তি দান করবেন। আপনার এই দুনিয়ার জীবনটা হবে সুখময় জীবন, দুঃখ কষ্ট যন্ত্রণা সব দূর হয়ে যাবে। এই ওয়াদা আল্লাহ পাক করেছেন, নিশ্চিত নিশ্চয়তা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আমার যে মমিন বান্দা এবং বান্দি, পুরুষ অথবা মহিলা, আল্লাহ পাক বলছেন যারাই আমার দরবারে আমল পেশ করবে আমি তাকে ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে সুখময় জীবন দান করব। যে জীবনে সুখ থাকবে, শান্তি থাকবে, অশান্তি থাকবে না, যে জীবনে কষ্ট দুঃখ যন্ত্রণা থাকবে না, সচ্ছলতা থাকবে, আনন্দ থাকবে। আল্লাহ পাক বলছেন এই রকম জীবন দেব যে জীবনে আল্লাহ পাকের হুকুম থাকবে, ইসলাম থাকবে, ঈমান থাকবে, ইয়াকিন থাকবে, বিশ্বনবীর সুন্নত থাকবে, তরিকা থাকবে, আদর্শ থাকবে। এভাবে করে সেই জিন্দিগিতে শিরিক বিদাত থাকবে না, অইসলামিক কালচার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই রকম পবিত্র জিন্দিগি আমি দেব এবং তাকে আমি সেরা করব এবং পরকালেও আমি তাকে নাজাত দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এইভাবে করে আপনাকে নিশ্চয়তা দিয়েছেন, ইয়াকিন দিয়েছেন এবং তিনি এই আমলের প্রতি অত্যন্ত গুরুত্ব সহকারে উৎসাহিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এদিক ওদিক চিন্তা না করে, নৈরাশ না হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে সূরাতুল আরাফের অসাধারণ আয়াতটি আপনি বিশুদ্ধভাবে কষ্ট করে আপনি মাত্র পাঁচবার তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা আয়াতটি জেনে নেব এবং আমরা আয়াতটির উপর আমল কিভাবে করব। প্রিয় দর্শক, অবশ্যই পাক পবিত্র অবস্থায় আমাদেরকে আমলটি করতে হবে। আমরা সর্বপ্রথম অজু করে নেব, পাক পবিত্র পানি দ্বারা উত্তম রূপে অজু করে নেব। অজু করাকালীন কারোর সাথে আপনি কথা বলবেন না, আপনি অত্যন্ত মনোযোগ সহকারে একাগ্রতার সহিত ধ্যান আল্লাহ পাকের দিকে করে আপনি চুপচাপ অজু করবেন। প্রিয় দর্শক, সুন্দর করে অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পড়বেন। এরপর আপনি যে জায়গায় আমলটি করবেন সেই জায়গায় আপনি ভালোভাবে বসবেন।
দুনিয়ার সব কিছু হতে মনোযোগ হটাবেন, আল্লাহ পাকের দিকে করবেন এবং আপনি যে মকসুদ, যে উদ্দেশ্যে আমলটি করছেন সেই উদ্দেশ্য আপনার পূরণ হবেই। জায়গা থেকে ওঠার আগেই আপনার আমল কবুল হবেই। আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেনই, আপনার মকসুদকে তিনি পূরণ করবেনই, ফলাফল আসবেই। এর ওপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, ইয়াকিন তৈরি করবেন মনের মধ্যে। এবার আপনি আমলটি শুরু করবেন। সর্বপ্রথম আপনি তিনবার istighfar পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফারটি আপনি তিনবার পড়বেন। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দারুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। দারুদ ইব্রাহিম যাদের জানা নেই, সমস্যা নেই, আপনি যে কোনো দরুদ পড়তে পারেন এবং দরুদের মধ্যে সবচাইতে একটি ছোট্ট দরুদ আছে, সহজ দরুদ আছে, সেটিও আপনি পড়তে পারেন। তবে আপনি মহাব্বতের সঙ্গে, আন্তরিকতার সহিত আপনি দরুদটি পড়বেন। ছোট্ট দরুদ শরীফটি আমি আপনাদেরকে বলে দেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি আপনি পড়বেন। প্রিয় দর্শক, দরুদ শরীফ হয়ে গেলে এবার আপনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন আন্তরিকতার সহিত, বিরতিহীনভাবে আপনি পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতে কারিমা হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশা কালিলাম মা তাশকুরুন। এই হচ্ছে আয়াত। ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরজি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশা কালিলাম মা তাশকুরুন। ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরজি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশা কালিলাম মা তাশকুরুন। প্রিয় দর্শক, এই হচ্ছে আয়াত। এই আয়াতটি আপনি মাত্র পাঁচবার তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, পাঁচবার তেলাওয়াত হয়ে গেলে শেষে আপনি আরেকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি এই আমলটি সম্পন্ন করবেন। ইনশাআল্লাহ আপনাকে আর পেরেশান হতে হবে না, আপনাকে আর নৈরাশ হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল শুনেছেন এবং কবুলও করে নেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার আশাকে তিনি পূরণ করবেন। ইহকাল এবং পরকালের কামিয়াবি আল্লাহ পাক দেবেন ওই দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন, আমাদের হালতকে শুধরে দেন এবং আমাদের বিপদ আপদ মুসিবত অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে যেন মালামাল করে দেন, হাজত প্রয়োজনকে পূরণ করে দেন। সহজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার বুকে যেন সুখে শান্তিতে সুখ শান্তি দান করেন এবং সহজেই এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কঠিন থেকে কঠিন বালা মুসিবত হতে উদ্ধার করে দেন। সারা জীবন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং মৃত্যুর পর আল্লাহ পাক যেন আমাদের সকলকে জান্নাতি বানিয়ে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।